নানি গো নানি, ও নানি নানি, নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি,
বাংলাদেশের নারী চরিত্রাভিনয় শিল্পীদের মাঝে অন্যতম হচ্ছেন রওশন জামিল। তিনি তার অভিনয় প্রতিভার ছোঁয়ায় সমৃদ্ধ করে রেখে গেছেন বাংলাদেশের চলচ্চিত্রকে। আজকের পর্বটি গুণী এই অভিনেত্রীকে নিয়েই। আমরা তুলে ধরব তার বর্ণাঢ্য ক্যারিয়ার এবং তার জীবনের কথা।
এত সুন্দর হেরেম বাদশা, কত তোমার গুণ।
কিংবদন্তি এই অভিনেত্রীর জন্ম উনিশশো একত্রিশ সালের আটই মে ঢাকার রোকনপুরে। ছোটবেলা থেকেই সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠেন তিনি। ঢাকার সেন্ট ফ্রান্সিস মিশনারি স্কুল থেকে প্রাথমিক, কামরুন্নেসা স্কুল থেকে মাধ্যমিক এবং ইডেন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। মাধ্যমিকের গণ্ডি পেরোনোর পর তিনি নাচের ক্লাসে ভর্তি হন তৎকালীন ওয়ারিতে অবস্থিত শিল্পকলা ভবনে। তার নাচের শিক্ষক ছিলেন কিংবদন্তি নৃত্যশিল্পী গণেশ নাথ, যিনি পরবর্তীতে ধর্মান্তরিত হয়ে গওহর জামিল নাম নিয়েছিলেন। তখন থেকেই রওশন জামিল ঢাকায় বিভিন্ন অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে শুরু করেন এবং নৃত্যশিল্পী হিসেবে পরিচিত হয়ে ওঠেন। নাচের পাশাপাশি তিনি মঞ্চ নাটকেও অভিনয় করতে শুরু করেন। যে সময়ের কথা বলছি সেই সময়ে দেশের পঁচানব্বই ভাগ নাটকেই নারী চরিত্রে ছেলেরাই অভিনয় করত, কারণ মেয়েদের অভিনয় এই সমাজ বিরূপ চোখে দেখত। আর পাবলিক অনুষ্ঠানে মেয়েদের নৃত্য পরিবেশন করা তো অনেকটা অকল্পনীয়ই ছিল। সেই বিরূপ পরিবেশে দাঁড়িয়ে রওশন জামিল একের পর এক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেছেন, অভিনয় করেছেন প্রচুর মঞ্চনাটকে। নাচ ও মঞ্চনাটকের পর তিনি ডাক পান বেতার নাটকে অভিনয়ের জন্য। উনিশশো চৌষট্টি সালে আমজাদ হোসেনের লেখা হিস্ট্রি নামের একটি নাটকে তিনি প্রথম কণ্ঠ দেন। এরপর বেতারের অনেক নাটক ও নাটিকাই তিনি কণ্ঠ দিয়েছেন। রওশন জামিল প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান উনিশশো পঁয়ষট্টি সালে। প্রথম অভিনয় করেন একটি টিভি নাটকে। তৎকালীন ঢাকা টেলিভিশনের সেই নাটকটির নাম ছিল রক্ত দিয়ে লেখা। এই নাটকটির রচয়িতাও ছিলেন আমজাদ হোসেন। টিভি নাটকের অভিষেকের দুই বছরের মাথায় উনিশশো সাতষট্টি সালে তিনি যাত্রা শুরু করেন চলচ্চিত্র মাধ্যমের সঙ্গে। তিনি প্রথম অভিনয় করেন নজরুল ইসলাম পরিচালিত আলিবাবা চলচ্চিত্রে। এরপর দুটি উর্দু ছবি এবং মনের মতো বউ, বউ শাশুড়ি এবং টাকা আনা পাই ইত্যাদি বাংলা ছবিতে অভিনয় করলেও তিনি খ্যাতির চূড়ায় ওঠেন উনিশশো সত্তর সালে কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা জহির রায়হানের কালজয়ী চলচ্চিত্র জীবন থেকে নেয়াতে অভিনয়ের মাধ্যমে। ছবিতে তার চরিত্রটি ছিল পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর রূপক। এই চরিত্রে তিনি এমন অভিনয় করলেন যেটি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
স্বাধীনতার পর দেশের প্রথম নির্মিত চলচ্চিত্র ওরা এগারো জনেও মায়ের চরিত্রে তিনি খুবই অসাধারণ অভিনয় করেন। উনিশশো তিয়াত্তর সালে উপমহাদেশের কিংবদন্তি নির্মাতা ঋত্বিক ঘটক বাংলাদেশে এসে নির্মাণ করেন তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রটি। সেখানেও তাকে একটি চরিত্রে অভিনয় করতে দেখা যায়।
আরে ও অলক্ষণা মাইয়া, আরে ও অফয়া মাইয়া, আরে ও বাসন্তী, তুই আমার জ্বালাইয়া খাইলি। এই আনমনা বনবাদরি গুরসকে তিতাসের পানিতে কি আছে? নিজের মুহের সিঁড়ি কি দেহ সইহান।
তিনি কত বড় মাপের একজন অভিনেত্রী ছিলেন সেটি বর্তমান প্রজন্ম হয়তো সেইভাবে অনুধাবন করতে পারবে না। তার অভিনয়ের প্রতিভা দেখতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকে। তার অসাধারণ অভিনয় দেখা যায় আমজাদ হোসেনের নয়নমণি ও গোলাপি এখন ট্রেনে, শেখ নিয়ামত আলী এবং মশিউদ্দিন শাকের পরিচালিত সূর্যদিঘল বাড়ি, শেখ নিয়ামত আলীর দহন এবং তানভীর মোকাম্মেলের চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রগুলোতে। এর মাঝে নয়নমণি ও সূর্যদিঘল বাড়ি ছবি দুটির জন্য তিনি জিতে নেন শ্রেষ্ঠ পার্শ্বচরিত্র অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
সতীন থাকলে লাভও আছে। তুই ওই ব্যাপারটি ছোট বউ, তোর কি কষ্ট করতে হইব না,
তোর কিন্তু কষ্ট করতে হইব না। মনে করছো আমার এন্তনে বাগাইতে পারলে সব লুইটা পুইটা খাইবা, হেইটা পারবা না।
তবা তবা, তোর কি নতাইন যদি দড়ি তোর যেন আমার হাত পইরা যায়, আর তোর বাঘের গাছের একটা পাতাও যদি ছিঁড়ি তোরও যেন আমাকে রাইত না পোয়ায়।
এর বাইরেও তার আরও অনেকগুলো ভালো ছবি আছে। আরও কিছু উল্লেখযোগ্য ছবি হল আবার তোরা মানুষ হ, সুজন সখী, সূর্যগ্রহণ, জননী, সূর্য সংগ্রাম, মাটির ঘর, দেবদাস, লাল কাজল, রামের সুমতি, মিস ললিতা, বেদের মেয়ে জ্যোৎস্না, শঙ্খনীল কারাগার, পোকামাকড়ের ঘরবসতি, শ্রাবণ মেঘের দিন, লাল সালু ইত্যাদি।
শহরে হাসপাতালে গিয়া পেট কাইটা সন্তান বাইর করন লাগবো, কিন্তু অতক্ষণ তো দুর্গা বাঁচবো না। আমার হাত পা অবশ হয়ে আইতাছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের পাশাপাশি তিনি একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রেও অভিনয় করেছেন। বাংলাদেশের বিকল্প ধারায় নির্মিত প্রথম চলচ্চিত্র মোর্শেদুল ইসলামের আগামীতে তিনি অভিনয় করেন।
চারদিক থেকে আইলো মিলিটারি,
গ্যারামের পর গ্যারাম আগুন লাগায় জ্বালায় দিল, যারে যেহেনে পাইলো গুলি কইরা মাইরা ফালাইলো, কেউ রেহাই পাইলো না। কেউ কিছু কইল না? আরে কেডাই কি কইব, যে যার জান লয়া পলায়া গেল। একদল পোলা গেল মুক্তি বাহিনীতে।
তিনি তার সুদীর্ঘ ক্যারিয়ারে প্রায় আড়াইশো ছবিতে অভিনয় করেছেন। কোমল কিংবা কঠোর যে কোনো চরিত্রে তিনি তার অসাধারণ অভিনয় গুণে নিজেকে খাপ খাইয়ে নিতেন। যদিও বাঙালি পরিবারের কুটিল চরিত্রে তাকে বেশি অভিনয় করতে দেখা গেছে। এমন চরিত্রে তিনি ছিলেন সব পরিচালকদের প্রথম পছন্দ। দর্শকরাও এমন চরিত্রে তার অভিনয় দেখতে মুখিয়ে থাকত।
আমার যদি বাড়ি হতো নারায়ণী, তাহলে দেখতাম ও কত বড় বজ্জাত, একদিনে ওকে সোজা করে দিতাম।
রওশন জামিল অনেক টিভি নাটকেও অভিনয় করেছেন। বিশেষ করে বিটিভির দুই জনপ্রিয় ধারাবাহিক নাটক ঢাকায় থাকি এবং সকাল সন্ধ্যায় তার অভিনয় এখনও সেই সময়ের দর্শকদের চোখে লেগে আছে। এছাড়া তার আরও দুইটি উল্লেখযোগ্য টিভি নাটক হচ্ছে কু নাই কিনার নাই এবং তালা।
ও বউ, বউ, আমি আর পারুম না, আমার আমার একটু পানি খাওয়া, আমার গলাটা কি শুকিয়ে গেছে বউ। ও বউ, বউ, হ্যাঁ।
গুণী এই শিল্পী অভিনয় করেছেন গুটি কয়েক টিভি বিজ্ঞাপনেও, যার মধ্যে রক্সি পেইন্টসের বিজ্ঞাপনটি খুবই জনপ্রিয়তা পায়।
ইস, রং দেখে আর বাঁচিনি।
হাজারো রঙের মাঝে আজ তাই সেরা সেজে, প্রিয় নাম প্রিয় রং রক্সি।
চুড়ি মানিয়েছে ভালো।
ব্যক্তিগত জীবনে তিনি তার নৃত্যগুরু গওহর জামিলের সাথে সংসার বাঁধেন। নাচ শিখতে গিয়েই তাদের মধ্যে প্রণয় হয়, যার পরিণয় হয় উনিশশো বাহান্ন সালে। রওশন জামিলের মূল নাম রওশনারা করিম। গওহর জামিলের সাথে বিবাহ সূত্রে তিনি রওশন জামিল নাম ধারণ করেন। এই দেশে নৃত্যশিল্প যে কজন মানুষের হাত ধরে প্রতিষ্ঠা পেয়েছে এবং জনপ্রিয়তা পেয়েছে, তাদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছেন এই যুগল। নৃত্যের যুগান্তকারী অবদানের জন্য গওহর জামিল উনিশশো একাশি সালে এবং রওশন জামিল উনিশশো পঁচানব্বই সালে রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদকে ভূষিত হন। দুই হাজার দুই সালের চোদ্দই মে বার্ধক্যজনিত কারণে পরপারে পাড়ি জমান কিংবদন্তি এই শিল্পী। তিনি শুধু তার অভিনয়ের জন্যই নয়, বাংলাদেশে নারী জাগরণের পেছনেও তার অগ্রণী ভূমিকার জন্য চিরদিন স্মরণীয় হয়ে থাকবেন। মহান এই শিল্পীর প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। বাংলাদেশের কিংবদন্তিদের নিয়ে আরও ভিডিও দেখতে পর্দায় দেখানো প্লেলিস্টে ক্লিক করুন। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।